ঠিক আছে, মাঝখানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা সকলে অবগত আছি আজকে আমরা এখানে দলবদ্ধতা হওয়ার কি কারণ। মঞ্চে উপবিষ্ট একাধিক পীরজাদা গণেরা, আমার ওয়ালেদ সাহেব হুজুর নিচে ছিলেন, পীরজাদা ভাইরা নিয়ে ওনাকে এসেছেন স্টেজে।
কি তার গুজো বন্ধ।
আজকে দরবারে ফুরফুরা শরীফের পক্ষ থেকে একাধিক পীরজাদা আজকে এই স্টেজে উপস্থিত হয়েছে একটাই কারণ, আমরা সকলে জানি আমার পূর্বে অসংখ্য পীরজাদারা বক্তব্য দিয়েছেন, বিশেষ করে পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান, পীরজাদা উজায়ের সিদ্দিকী ভাইজান তথ্যমূলক কিছু কথা বলেছেন।
ঠিক আছে, হ্যাঁ,
আমি সীমিত সময়ের মধ্যে বলতে চাই, আজ ওয়াকফ বিল যেটা পাশ করা হয়েছে রাষ্ট্রপতির সিগনেচারের মাধ্যম দিয়ে, যেটা আইনি স্বীকৃতি পেয়েছে, যে লড়াইটা আমরা আদালতে করছি, আজকে সেই লড়াইটা ময়দানেও আমরা দেখাতে চাই। আমাদের অবদান, আমাদের পূর্বপুরুষ এ ওয়াকফ সম্পত্তি আমাদের মসজিদ, মাদ্রাসা, মক্তব, ঈদগাহ, কবরস্থান, মুসাফিরখানা এবং ওয়াকফের কিছু অর্থ গরিব অসহায় দরিদ্রের মধ্যে সেটা বন্টন করা হবে, এই উদ্দেশ্য নিয়ে তারা সম্পদকে ব্যয় করে গিয়েছিলেন আল্লাহর রাস্তায়। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। অতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর প্রিয় হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয়তম জিনিস থেকে আল্লাহর রাস্তায় কিছু ব্যয় না করো। তাই আমাদের পূর্বপুরুষ সে ওয়াকফ সম্পত্তি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়ে গিয়েছেন। আজ আমাদের লড়াই, মনে রাখবেন, শুধুমাত্র ওয়াকফ আইনি স্বীকৃতি যেটা পেয়েছে এই বিলের বিরুদ্ধে লড়াই নয়। এই বিল সংবিধান বিরোধী বিল। এ বিল সংবিধানের আর্টিকেল 14 এবং আর্টিকেল 25 থেকে আর্টিকেল 29 কে ভাইলেন্স করেছে। এই বিল হচ্ছে এমন একটা যে আজকে আমাদের এই পরিস্থিতিতে এই বিলের বিরোধিতা করা মানে আমাদের এটা নৈতিক দায়িত্ব, নৈতিক কর্তব্য। এই বিলের বিরোধিতা এজন্যই সংবিধান বাঁচাবার জন্য, সংবিধান বাঁচাবার দায়িত্ব কোন শুধুমাত্র একটা জাত, একটা ধর্ম, একটা সম্প্রদায়ের নয়, সংবিধান বাঁচাবার দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের। তাই আজকে মেম্বার অফ পার্লামেন্টে সেটাই নজির তৈরি করে মোট 288 জন ওয়াকফ বিলের পক্ষে ভোট দিয়েছে আর 232 জন ওয়াকফ বিলের বিপক্ষে ভোট দিয়েছে। তার মধ্যে 40 জন মুসলিম, 192 জন অমুসলিম। সেই জায়গায় প্রমাণ করেছে জাতির স্বার্থে, কওমের স্বার্থে, সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে, ভারতের নাগরিকের স্বার্থে তাদের লড়াই, সেই লড়াই সেখানে তারা দেখিয়েছে। 192 জন অমুসলিম, অন্য স্বজাতির মানুষ, তারা ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে। আজ এই লড়াই শুধুমাত্র আমাদের মুসলমানের লড়াই নয়, এটা ভারতের নাগরিকের লড়াই। সেই লড়াইকে আজকে আমাদেরকে আগিয়ে নিয়ে যেতে হবে। মনে রাখবেন, অনেকে বলছেন যে এই ওয়াকফ বিল আমাদের ভালোর জন্য করেছে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আমরা ভাববো কি করে তারা আমাদের ভালোর জন্য করেছেন? কেন ইতিহাস সাক্ষী দিচ্ছে, শুধুমাত্র ওয়াকফ সম্পত্তি নয়, তারা তো আমাদের দেশের সম্পত্তিও সুরক্ষা দিতে পারেনি, দেশের সম্পদকেও তো তারা সুরক্ষিত রাখতে পারেনি। অলরেডি 10 কিলোমিটার চীন অ্যাকোয়ার করেছে, ভারতের ম্যাপের উপরে থাবা বসিয়েছে। এখনো পর্যন্ত তো কই তাদের বিরুদ্ধে কোনো বক্তব্য নাই, কোনো মন্তব্য নাই, কোনো ওপিনিয়ন নাই। তাহলে আমরা ভাববো কি করে যে আজ তারা ওয়াকফ সম্পত্তিকে সুরক্ষা দিবে, সুরক্ষিত রাখবে? তারা তো ভারতের সম্পদকেই সুরক্ষিত করতে পারেনি, সুরক্ষা দিতে পারেনি। তাই আজ আমাদের লড়াই জাতি ধর্ম নির্বিশেষে সর্বজাতের সর্বধর্মের সমন্বয়ের ভিত্তিতে নাগরিক হিসাবে ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের লড়াই গর্জে তুলতে হবে। এটা কোনো ব্যক্তি বিশেষ, কোন ধর্মকেন্দ্রিক এ লড়াই নয়। কিছু অসৎ চরিত্রের মানুষ এটা সাম্প্রদায়িক মনোভাবের জায়গায় নিয়ে যাচ্ছে না, সম্প্রীতির মনোভাবপূর্ণ ব্যক্তিত্ব ওয়াকফ বিলের বিরোধিতা করেছে, এখনো করছে, আগামীতেও করবে, এ আশা রাখবো। কারণ ভারতবর্ষ সর্বজাতের, সর্বধর্মের, সর্বজাতের মানুষের ঐক্যের বন্ধন দিয়ে ভারতবর্ষে বিগত দিন আমরা বসবাস করেছি, এখনো করছি, আগামীতেও করব। মনে রাখবেন, স্পষ্ট বক্তব্য দিচ্ছি আপনাদের কাছে। এই ওয়াকফ বিল অনেকে বলছেন আইনি স্বীকৃতি পেয়ে গেছে, নতুন করে আর কিছু করা সম্ভবপর নয়। সেটা সুপ্রিম কোর্ট আমাদেরকে দেখিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট আমাদেরকে, উচ্চতম আদালত আমাদেরকে দেখিয়ে দিয়েছে। যেদিকে কথা বলে আমি বিস্তারিত ব্যাখ্যা দিতে চাই না, কেন পীরজাদা মুজাহিদ সিদ্দিকী ভাইজান যথেষ্ট পয়েন্টিং আলোচনা করে গিয়েছেন। আমি এটাই বলবো আপনাদেরকে, শেষ কথা একটাই, যে যারা বলছেন, যারা মনে করছেন সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, ইউটিউব, ফেসবুকের মাধ্যম দিয়ে যে না, এ বিল আর প্রত্যাহার করা যাবে না, এ বিলের বিরুদ্ধে আর কথা বলা যাবে না, যারা এই কথা বলছেন যে এটা আইনি স্বীকৃতি পেয়ে গেছে, মনে রাখবেন দেশের উচ্চতম আদালত আছে, সেই আদালতের দ্বারস্থ আমরা হয়েছি। আর একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, আমরা দিল্লির বুকে আদালতে আইনি লড়াই করব, আর ভারতবর্ষের বুক থেকে কোনায় কোনায় থেকে, ভারতের ভিন্ন ভিন্ন রাজ্য থেকে কোনায় কোনায় থেকে আমরা আন্দোলনের গণ রূপরেখা তৈরি করব। দিল্লির বুকে আমাদের আইনি লড়াই হবে, আর ভারতের কোনায় কোনায় থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধানকে সামনে রেখে সর্বজাতের ঐক্যের মঞ্চ তৈরি করে সংবিধান বাঁচাবার তাগিদে ভারতবর্ষের কোনায় কোনায় থেকে এই আন্দোলনের রূপরেখা আমরা তৈরি করব। আর একটা বিষয় আমাদের স্পষ্ট মনে রাখতে হবে, যদি আমাদের 2% পাঞ্জাবি একটা রাজ্য থেকে কৃষি বিল প্রত্যাহার করাবার জন্য গণ আন্দোলনের মুখ তৈরি করে তারা যদি সরকারকে কৃষি বিল প্রত্যাহার করাতে বাধ্য করতে পারে, 19শে নভেম্বর 2021 সালে যদি ব্রিটিশ শাসিত ভারতবর্ষে, যে ভারতবর্ষের বুকে তারা শুধুমাত্র শোষণ করে গেছে, কোনো সামাজিকতা ছিল না, কোনো মানবিকতা ছিল না, কোনো মনুষ্যত্ববোধ ছিল না, ভারতের মানুষকে তারা একটা বেড়াজালের মধ্যে নিয়ে এসে তারা শোষণ করে গেছে। ভারতবর্ষের মানুষের উপরে 190 বছরের ব্রিটিশ শাসন ব্যবস্থায় 1930 সালে যদি লবণ আইন গণ আন্দোলনের মাধ্যম দিয়ে ব্রিটিশ সরকারকে প্রত্যাহার করতে বাধ্য হয়, আমরাও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দলবদ্ধতার সাথে আমরাও পারবো ওয়াকফ বিলের নতুন যে আইনি স্বীকৃতি দেওয়ার প্রচেষ্টা চলছে, আইনি স্বীকৃতি দেওয়া হয়েছে, সেটার বিরোধিতা আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাংবিধানিকভাবে লড়াইয়ের মাধ্যম দিয়ে রাজ্য থেকে কেন্দ্র সরকারকে আমরা সেই বিল প্রত্যাহার করাতে বাধ্য করতে পারি। এর জন্য ইউনিটির দরকার, একতার দরকার। আর ইউনিটিটা ভারতের নাগরিকের মধ্যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, সম্প্রীতির মাধ্যম দিয়ে আমাদেরকে গড়ে তুলতে হবে। অপ্রীতিকর বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটছে, আমরা বিভিন্ন দূর দারাজ থেকে লোক আনার প্রচেষ্টা করিনি। আমরা কিছু মানুষকে খবর দিয়ে মেসেজটা, বার্তাটা সমাজের বুকে সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাবার চেষ্টা করেছি। আল্লাহ আমাদের সকলকে দলবদ্ধতার সাথে, ঐক্যবদ্ধতার সাথে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সমাজের বুকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধান বাঁচাবার লড়াইয়ে, সংবিধান বাঁচাবার তাগিদে আগিয়ে আসতে হবে। আর একটা কথা বলি, বর্তমান রাজ্যের মাননীয়কে আমাদের পক্ষ থেকে একটা মেসেজ, আপনি আপনার জায়গা থেকে দাঁড়িয়ে, যেহেতু আপনি ওয়াকফ বিলের বিপক্ষে, সেই জন্য আপনার কাছে আমার অনুরোধ, আমাদের অনুরোধ, আপনি রাজ্য থেকে আপনি ব্যক্তিগতভাবে আপনি একটা সুপ্রিম কোর্টে মামলা করেন, আপনার যত এমপি আছে সকলকে দিয়ে আপনি একটা মামলা করান এবং তার সাথে সাথে রাজ্যের বুকে একটা আপনি রেজুলেশন করেন যে এই রাজ্যে ওয়াকফ বিল বাস্তবায়ন করা হবে না। এটা আমাদের পক্ষ থেকে আপনার কাছে, আপনি আমাদের অভিভাবিকা, আপনি মাননীয়া রাজ্যের আপনি সিএম, আপনি এটা করুন, যেহেতু আপনি নিজেও এই বিলের বিপক্ষে এবং আপনার এমপিরাও এই বিলের বিপক্ষে ভোট দিয়েছে। এটাই আপনার কাছে আমাদের বা আমার ব্যক্তিগতভাবেও আপনার কাছে পীরজাদাদের পক্ষ থেকে আমাদের অনুরোধ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।